নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বানাবো পাবদার পাতলা ঝোল। আমার মা ছেলেকে স্কুলে তুলতে গিয়ে এই পাবদা আর পুঁটি নিয়ে চলে এসেছে। আজ দেখাবো পাবদার ঝোল, কাল করব পুঁটি। এই পাবদা দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা একটা ঝোল বানাবো, যা গরম ধোঁয়া ওঠা ভাতে দারুণ লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, দেখতে থাকুন।
কড়াইয়ে তেল দিয়েছি, সর্ষের তেল গরম হয়েছে। এবার কালো জিরে দিলাম, কালো জিরেগুলো দিলাম। একে একে মাছগুলো ছেড়ে দেব। আমরা দুটো করে মাছ ভাজবো। জানো তো বন্ধুরা, আমি আলাদা করে সাউন্ড ট্র্যাক করি না, আমি রান্না করতে করতেই তোমাদের সাথে গল্প করি। তাই আশেপাশের শব্দ, কুচিনার গো গো আওয়াজ সবই হয়তো চলে আসে। দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হচ্ছে। আর এই সুযোগে আমি এই ঝোলে দেওয়ার জন্য সামান্য আদা কাঁচা লঙ্কা বেটে নেব। দেখছেন অল্প একটু আদা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এই বাটাটা দিয়েই ঝোলটা হবে। এবার মাছগুলো তোলার পালা। মাছ ভাজার তেলগুলোতেই কতগুলো চেরা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলেই যে আদা ও লঙ্কাটা বেটে রেখেছিলাম এক চামচ মতো ওর মধ্যে যোগ করব, বড় চামচের এক চামচ। দারুণ একটা লঙ্কা, মাছটা দারুণ কিন্তু। এবার জল দিয়ে দেব। জানেন তো এই রান্নাটার কোনো ঝামেলাই নেই। হলুদ দেব, লবণও দিলাম, আপনারাও স্বাদ মতো লবণটা দেবেন। এবার ধীরে ধীরে মাছগুলো ছেড়ে দেব। বেশ খানিকক্ষণ ফুটতে দেব, মিনিট 5 মতন। দেখতে পাচ্ছেন ঝোলটা কি সুন্দর ফুটছে। আর পেঁয়াজ রসুন ছাড়া মাঝে মধ্যে এইরকম পাতলা ঝোলও গরম ভাতে দারুণ লাগে। দেখুন কেটে রেখেছি ধনে পাতা, এই ধনে পাতা কুচুটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। ধনে পাতাটা মিশিয়ে আরো মিনিট 5 ফোটার পর নামিয়ে নেব আমরা।
নমস্কার বন্ধুরা, রেসিপিটা দেখে নিয়েছেন। আজ বানিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা ও ধনে পাতা দিয়ে পাবদার পাতলা ঝোল। আপনারা বাড়িতে বানাবেন, কমেন্টসে জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন।